নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সাবজেক্টে অনার্স বা গ্র্যাজুয়েশন করছেন তাদের অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে অ্যাসাইনমেন্ট সাবমিশন চলছে। আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যারা যাদের পাশের সাবজেক্ট GE-HI eleven ইতিহাস সাবজেক্টটি রয়েছে তার হুবহুব এবং সঠিক অ্যাসাইনমেন্টের আনসারগুলো আমরা আলোচনা করছি। যদি চ্যানেলটি আপনাদের হেল্পফুল মনে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন আপনারা কোন সাবজেক্টে অ্যাসাইনমেন্টে আনসার পেতে চান। আমাদের প্রথম যে প্রশ্নটি আছে, শশাঙ্কের উপাস্য দেবতা কে ছিলেন? সঠিক উত্তর হবে শিব। নাম্বার টু, নিচের বক্তব্যগুলি মূল্যায়ন করুন। বিবৃতি শশাঙ্কের মৃত্যুর পরবর্তী পালদের উত্থানের মধ্যবর্তী কাল পর্বে বাংলা পরিস্থিতি মাৎসন্যায় রূপে চিহ্নিত। সঠিক উত্তর ক এক খ উভয় ঠিক এবং খ হলো কয়ের যথার্থ ব্যাখ্যা। নাম্বার থ্রি, বঙ্গ নামটি প্রাচীনতম উল্লেখ পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে। নাম্বার ফোর, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? এর সঠিক উত্তর হচ্ছে বুদ্ধগুপ্ত প্রয়াগ প্রশস্তি। নাম্বার ফাইভ, শশাঙ্কের বিরুদ্ধে যুদ্ধে হর্ষবর্ধনের সাফল্যের উল্লেখ অন্যত্র পাওয়া যায় না, এক্ষেত্রে একমত ব্যতিক্রম হর্ষচরিত। নিম্নলিখিত কোন ব্যক্তি সেন বংশের প্রথম জনপ্রিয় উল্লেখযোগ্য শাসক হিসাবে স্বীকৃতি? সঠিক উত্তর সামন্ত সেন। নাম্বার এইট, নিম্নলিখিত কোন ব্যক্তি পূর্ণবর্ধন তাম্রলিপ্ত, সমতট এবং বর্ধমান ভক্তি থেকে জড়িয়ে পৃথক রূপে চিহ্নিত করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে বরাহ মিহির। এবং নাম্বার নাম্বার এইট যে প্রশ্নটা, কালক্রমে সাজানো দেবকাল, আমরা দেখে নেব। নারায়ণ পাল, দ্বিতীয় বিগ্রহ পাল, দ্বিতীয় মহিপাল। সঠিক উত্তর হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, এই কালক্রমে এইভাবে সাজাতে হবে। তো এই যে প্রশ্নের উত্তরগুলো অবশ্যই আপনারা যাচাই করুন, যাচাই করে আপনাদের নিজ দায়িত্বে অ্যাসাইনমেন্ট যে লিঙ্কটা প্রোভাইড করেছে ইউনিভার্সিটির পক্ষ থেকে, সেই অ্যাসাইনমেন্টের লিঙ্কে গিয়ে আপনারা সুন্দর সুস্থভাবে একুশ তারিখ দুপুর দুটোর মধ্যে অ্যাসাইনমেন্টটা সাবমিশন করুন। তাড়াহুড়ো করবেন না, খুব সুন্দর সুস্থভাবে করবেন। আর যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাদের ডেসক্রিপশান বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আপনাদের অবশ্যই সাহায্য করব। এছাড়া এছাড়া আপনারা কোন কোন সাবজেক্টে আনসার পেতে চান সেগুলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা খুব চেষ্টা করব সেই সমস্ত সাবজেক্টে আনসারগুলো দেওয়ার চেষ্টা করব। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হতে হতে পারি। নাম্বার নাইন, আলেকজান্ডারের ভারত অভিযানকালে গঙ্গা রাভি নদী অঞ্চলের শাসক কে ছিলেন? সঠিক উত্তর হবে ধননন্দ। নাম্বার টেন, দেবপালের শাসনকালে রাষ্ট্রপতি শক্তি নেতৃত্বে ছিলেন কে? অমোঘ বর্ষ। এই ছিল মোট দশটি অ্যাসাইনমেন্টের সঠিক আনসার GE-HI eleven অর্থাৎ পাশের পেপারের ইতিহাস পাশের পেপারের অ্যাসাইনমেন্টের আনসারগুলো নিয়ে আমরা আজকের আলোচনা করলাম। আপনারা দেখতে পারেন, আপনারা এই প্রশ্নগুলো খাতায় লিখে নিতে পারেন কিংবা স্ক্রিনশট করে নিতে পারেন আপনাদের সুবিধার্থ অনুযায়ী। এইভাবে আপনারা সঠিক আনসারগুলো প্রোভাইড করুন। আমরা নতুন কোনো ভিডিওতে আবার কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।